মুরগি কি কারণে ঝিমাচ্ছে যদি সেটা আপনি না জানেন তাহলে চিকিৎসা করবেন কিভাবে? মুরগি ঝিমানোর অনেকগুলো কারণ হতে পারে। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কারণ তুলে ধরবো। এই কারণগুলোর জন্য মুরগি সবচেয়ে বেশি ঝিমিয়ে থাকে। আজকের ভিডিওটা দুই ভাগে ভাগ করা হবে। প্রথমে আলোচনা করা হবে যে যে কারণে আপনার মুরগি ঝিমাতে পারে, পরবর্তীতে আলোচনা করা হবে আপনার মুরগি যদি ঝিমায় তাহলে কি ওষুধ প্রয়োগ করবেন, কি করবেন। আরও আলোচনা করব ঘরোয়া কিছু ওষুধ এবং কি বাজার থেকে অল্প কিছু ওষুধ কিনে এনে আপনার মুরগিকে কিভাবে সুস্থ করে তুলবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব কম খরচে কিভাবে আপনাদের ঝিমানো মুরগিকে সুস্থ করে তুলবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে, যতটুকু দেখবেন তাও বৃথা যাবে। শুরু করা যাক মূল ভিডিও। মুরগি সবচেয়ে বেশি যে কারণে ঝিমিয়ে থাকে সেটা হচ্ছে মুরগির খাবারে পর্যাপ্ত পুষ্টি না থাকলে তারা দুর্বল হয়ে পড়ে এবং ঝিমাতে শুরু করে। বিশেষ করে প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থের অভাব হলে মুরগি সবচেয়ে বেশি ঝিমিয়ে থাকে। তাই অবশ্যই আপনার মুরগির যদি খাবারটা পর্যাপ্ত পুষ্টি গুণাগুণ না থাকে তাহলে পুষ্টি গুণাগুণ খাবার দিতে হবে, কারণ সবচেয়ে বেশি মুরগি ঝিমিয়ে থাকে পুষ্টির অভাবে। 2 নম্বরে মুরগি সবচেয়ে বেশি যে কারণে ঝিমিয়ে থাকে সেটা হচ্ছে পরজীবীর আক্রমণ। আপনার মুরগি শরীরের বাহিরে কিংবা ভিতরে যদি পরজীবী আক্রমণ করে তাহলে আপনার মুরগি ঝিমাবে। পরজীবী হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পেটের ভেতর থাকে আর একটা বাহিরে থাকে। বাইরে যা থাকে সেটা হচ্ছে উকুন, আর যেটা পেটের ভেতর থাকে সেটা হচ্ছে কৃমি। তাই অবশ্যই আপনার মুরগি যেন না ঝিমায়, সঠিক সময় সঠিকভাবে কৃমির ডোজ করতে হবে, শরীরে উকুন হলে উকুন তাড়ানোর ব্যবস্থা করতে হবে। যদি সেটা না করেন তাহলে আপনার মুরগি ঝিমাতে পারে বা ঝিমাবে। 3 নম্বরে আপনার মুরগি যে কারণে সবচেয়ে বেশি ঝিমাতে পারে সেটা হচ্ছে ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত সংক্রমণ। মুরগির বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস রোগ হতে পারে, যেমন নিউক্যালস রোগ, বার্ড ফ্লু, রানীক্ষেত, গাম্বুরো, তারপর ইত্যাদি অনেক ভাইরাসজনিত রোগ আছে, ব্যাকটেরিয়াজনিত রোগ আছে। সেগুলো যদি হয়ে থাকে তাহলে আপনার মুরগি ঝিমাতে পারে বা ঝিমাবে। 4 নম্বরে আপনার মুরগি যে কারণে ঝিমাতে পারে সেটা হচ্ছে অপরিষ্কার পরিবেশ। মুরগির খাঁচা বা ছেড় যেভাবেই পালন করেন, মুরগি যদি অপরিষ্কার পরিবেশে থাকে তাহলে জীবাণু জন্মায়, যা মুরগির স্বাস্থ্যের খারাপ করে দেয়। এতে আপনার মুরগি ঝিমাতে পারে বা আপনার মুরগি ঝিমাবে। তাই অবশ্যই পরিষ্কার পরিবেশ আপনার মুরগিকে দিতে হবে। 5 নম্বরে আপনার মুরগি যেই কারণে ঝিমাতে পারে সেটা হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। বেশি ঠান্ডা বা গরম আবহাওয়া মুরগির শরীর দুর্বল হয়ে যায়, এতে আপনার মুরগি ঝিমানো শুরু করে। তাই আবহাওয়া সমস্যাকালীন যেমন আবহাওয়া দরকার তেমন করে দেবেন। যদি অতিরিক্ত গরম পড়ে তাহলে আপনার মুরগিকে বাতাসের ব্যবস্থা করে দেবেন, আবার যদি ঠান্ডা পড়ে তাহলে তাপের ব্যবস্থা করে দেবেন, তাহলে আপনার মুরগি ঝিমাবে না। 6 নম্বরে আপনার মুরগি যে কারণে ঝিমাতে পারে সেটা হচ্ছে পানির অভাব। আপনার মুরগিকে যদি কম পানি দেন বা আপনার মুরগি যদি কম পানি খায় তাহলে আপনার মুরগি ঝিমাতে পারে। যেমন গরমে আপনারা অনেকে মুরগিকে ঘন ঘন পানি দেন না, এতে মুরগি পানি খেতে চায় না, এতে আপনার মুরগি পানি কম খেলে ডিহাইড্রেশনে ভুগে।
এতে আপনার মুরগি ঝিমাবে, ঝিমিয়ে ঝিমিয়ে একটা সময় মারা যাবে। তাই অবশ্যই আপনার মুরগিকে পর্যাপ্ত পরিমাণ তাজা পানি দিতে হবে, যেন আপনার মুরগি ডিহাইড্রেশনে না ভুগে। 7 নম্বরে আপনার মুরগি যে কারণে ঝিমাতে পারে সেটা হচ্ছে স্ট্রেস বা অতিরিক্ত ভিড়। মুরগির মাঝে স্ট্রেস বা অতিরিক্ত ভিড় তাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যবহৃত হয়, যার ফলে ঝিমিয়ে পড়ে। তাই অবশ্যই আপনার মুরগিকে ঘনত্বভাবে পালন করবেন না, পর্যাপ্ত জায়গা দেবেন, কারণ ঘনত্বভাবে পালন করলে মুরগির শরীর ঘামায়, শরীর ঘামানোর পর মুরগির শরীরে জ্বর বা অন্যান্য রোগ এসে পড়ে। আর অবশ্যই আপনার মুরগিকে পর্যাপ্ত জায়গা দেবেন, আর আপনার মুরগি যেন ভয় না পায় সেদিক লক্ষ্য রাখবেন, তাহলে আপনার মুরগি ঝিমাবে না, আপনার মুরগি ভালো থাকবে। বন্ধুরা, মুরগি ঝিমানোর অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু এই গুরুত্বপূর্ণ 7টি কারণের কারণে মুরগি সবচেয়ে বেশি ঝিমিয়ে থাকে, তাই তুলে ধরলাম। একটু পরে আলোচনা করব আপনার মুরগি যদি ঝিমায় কি ওষুধ প্রয়োগ করবেন। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট, শত ব্যস্ততা কোলাহলের মাঝেও ভিডিও তৈরি করি। আপনারা যদি ভিডিওটাতে উপকৃত হয়ে থাকেন, ভালো লাগে, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি তারা নতুন দর্শকরা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এমন নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আর একটা লাইক করে দিন, লাইক করলে আমি উপকৃত হচ্ছি, আপনাদের তো ক্ষতি হচ্ছে না। আর কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন লেখেন এই পর্যন্ত ভিডিওটা দেখেছি। শুরু করা যাক বাকি ভিডিও। এবার আলোচনা করা যাক আপনার মুরগি যদি ঝিমায় তাহলে কি ওষুধ প্রয়োগ করবেন, কি করবেন। 1 নম্বরে আপনাকে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম ও নিরাপদ পরিবেশ আপনার মুরগিকে দিতে হবে। মুরগিদের পর্যাপ্ত বিশ্রাম এবং হালকা পরিবেশ প্রদান করুন, যেন তারা স্ট্রেস মুক্ত থাকে। খাঁচা বা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাহলে অনেকটাই আপনাদের সুবিধা হবে। তারপর 2 নম্বরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আদা রসুনের মিশ্রণ। আদা এবং রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবে কাজ করে। আদা ও রসুনের রস পানির সাথে মিশিয়ে আপনার মুরগিকে খেতে দিতে পারেন, এতে অনেকটাই আপনারা উপকৃত হবেন, আপনার মুরগির ঝিমানো অনেকটাই কমে যাবে। এবার আলোচনা করা যাক কতটুকু আদা দিবেন, কতটুকু রসুন দেবেন। আপনি আদার রস দিবেন 2 থেকে 3 টেবিল চামচ 1 লিটার পানিতে, আর রসুন দিবেন আধা টেবিল চামচ বা 1 টেবিল চামচ। রসুনের মাত্রাটা কম হবে, অতিরিক্ত রসুন হলে আবার ক্ষতি হবে। এরপরে 3 নম্বরে যে কাজটি করবেন সেটা হচ্ছে নিমের পাতা। নিমের পাতা সিদ্ধ করে পানি ঠান্ডা করে মুরগির পানির পাত্রে দিতে পারেন। নিমের পাতা প্রাকৃতিক জীবাণুনাশক হিসাবে কাজ করে। আপনার মুরগি যদি কোনো ভাইরাস জীবাণুতে আক্রান্ত হয় তাহলে সেটা আপনার মুরগির শরীর থেকে দূর করতে সহায়তা করবে। তাই এইভাবে আপনি নিম পাতা সিদ্ধ করে পানি ঠান্ডা করে আপনার মুরগিকে দিতে পারেন। এরপরে 4 নাম্বার যে বিষয়টা মানতে হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ, মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট। মুরগি যখন ঝিমায় তখন তাদের শরীর থেকে ভিটামিন, ইলেকট্রোলাইট এবং কি অন্যান্য কিছুর ঘাটতি হয়, তখন মুরগিটা দুর্বল হয়ে যায়।
স্থায়ী বাজারে সহজলভ্য কিছু মাল্টিভিটামিন পাওয়া যায়, ইলেকট্রোলাইট পাউডার পাওয়া যায়, সেগুলো আপনারা পানির সাথে মিশিয়ে আপনার মুরগিকে খেতে দিতে পারেন। তাহলে আপনার মুরগির দুর্বলতা কাটবে এবং কি আপনার মুরগি যেন না ঝিমায় সেটার বিরুদ্ধে ভালো কাজ করবে। যেমন মুরগির শরীর থেকে যদি ইলেকট্রোলাইট, ইলেকট্রন এগুলো খরচ হয়ে যায় তখন আপনার মুরগিটা ঝিমানো শুরু করবে। তাই বাজার থেকে আপনারা স্যালাইন কিনে এনে আপনার মুরগিকে খেতে দিতে পারেন। এরপর আছে লাইসোভিট। লাইসোভিট ওষুধটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঝিমানো মুরগিকে স্ট্রং করতে সহায়তা করে। আপনারা লাইসোভিট ওষুধটাও খেতে দিতে পারেন, এতে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। গরমের সময় মুরগির শরীর থেকে অনেক ইলেকট্রোলাইট, ইলেকট্রন এগুলো খরচ হয়, তাই মুরগি সবচেয়ে বেশি এই কারণেই ঝিমায়। তাই আপনার মুরগিকে অতিরিক্ত গরম পড়লে স্যালাইন, ভিটামিন সি এগুলো খেতে দিবেন বা মাঝে মধ্যে লাইসোভিট খেতে দিবেন, যা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শীতের সময় মুরগি সবচেয়ে বেশি যে কারণে ঝিমায়, কারণ একটা মুরগি গরমকালে বাঁচতে হলে 240 ক্যালোরি প্রয়োজন, শীতকালে প্রয়োজন হচ্ছে 350 ক্যালোরি। তো আপনারা যে খাবারটা দিচ্ছেন সেটা যদি ভালো মানের খাবার না হয় তাহলে মুরগি খাবার থেকে সঠিক পুষ্টি গুণাগুণ শোষণ করে নিতে পারে না। আর মুরগির শরীরে যদি পুষ্টি গুণাগুণের অভাবের ঘাটতি দেখা যায় তাহলে আপনার মুরগি ঝিমায়। তাই অবশ্যই আপনার মুরগি যদি দেখেন যে ঝিমায় বা ঝিমাচ্ছে, তাকে অবশ্যই ভালো মানের পুষ্টি গুণাগুণের খাবার দিতে হবে। যদি দেখেন যে ভালো খাবার দেওয়ার পরেও ঝিমায়, তাহলে আমি উপরে অনেকগুলো কারণ তুলে ধরেছি, যে কোনো একটা কারণে আপনার মুরগি আক্রান্ত হয়েছে, তাই আপনার মুরগি ঝিমানো শুরু করেছে, এই দিকটা লক্ষ্য রাখতে হবে। এরপরে যে দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ। মুরগির আশেপাশে সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন, যেন বেশি ঠান্ডা বা গরম না হয়, তাহলে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। মুরগির যেই পরিবেশ প্রয়োজন ওই পরিবেশ নিশ্চিত করুন, তাহলে আপনার মুরগি আর ঝিমাবে না। বন্ধুরা, এইভাবে আপনারা মুরগির চিকিৎসা করতে পারেন। যদি দেখেন যে অবনতি ঘটছে তাহলে নিকটস্থ পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে হয়তো সমাধান পেতে পারেন। চাইলে এইভাবেও পদ্ধতি পালন করতে পারেন। প্রথমে এইভাবে পালন করবেন, যদি দেখেন যে কোনো কাজ হচ্ছে না তাহলে পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। আশা করি এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।